1 মিনিট সময় আপনার জন্য। যতগুলো উঠাইতে পারবেন তত 100 টাকা করে পাবেন একটার জন্য। হ্যাঁ, টাইম স্টার্ট। বিসমিল্লাহ, দিলাম, উঠান। হ্যাঁ, ধীরে সুস্থে আস্তে আস্তে উঠান, অসুবিধা নেই। আচ্ছা ধরো, কীভাবে ধরলে সমস্যা নেই।
বড় তো।
হ্যাঁ, একটা উঠছে, থাক থাক, আপনাদের বাদ দেন। আচ্ছা, সময় বাড়াই দিলাম আরো, দেন। শেষ, দাঁড়ান 2 মিনিট। কয়টা উঠেছেন দেখেন? আছে 4টা, 1 2 3, আছে কটা দেন?
হুম।
15টা। আপনি তাহলে 11টা উঠেছেন, 4টে ছিল না?
হ্যাঁ, 7টা।
আচ্ছা, তো ঠিক আছে। আচ্ছা, কষ্ট পাইছেন?
না।
হ্যাঁ।